আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ये कब्जा हो गया, हक हो गया था, तो काम खत्म हो गया।
কী অবস্থা সবার?
अगर हम इसको कब्जा कर लेंगे तो पूरा बराबर हो जाएगा।
নিশ্চয়ই ভালো আছেন।
अब हम लोग को आने जाने में कोई दिक्कत नहीं, ट्रेन ले जाएंगे, बुलेट ट्रेन ले जाएंगे, हाईवे हो जाएंगे, सब ले जाएंगे।
আজকে কথা বলবো ভারতের একজন সাংবাদিককে নিয়ে, যিনি আমাদের রংপুরের দিকে নজর পড়েছে।
हमारा जो पतला गर्दन था चौड़ा हो जाएगा।
কিছুদিন আগে ময়ূখ রঞ্জন সে দেখিয়েছিল চট্টগ্রাম কীভাবে তারা দখল করবে, ঠিক একইভাবে আবারও সে একইভাবে কথা বলছে আরেকজন সাংবাদিক।
बांग्लादेश ये मत सोचो कि हम लोग ये नहीं कर सकते हैं। तुम्हारे नॉर्मल डिलीवरी में मदद हम ही लोग किए थे, समझ में आई कि नहीं? 1972 में जब तुम्हारा पाकिस्तान से नॉर्मल डिलीवरी नहीं हो पा रही थी ना, हम ही लोग ने नॉर्मल डिलीवरी कराने के बाद में ऑपरेशन देखा।
সে চাচ্ছে এবং সে দেখাচ্ছে কীভাবে রংপুর যদি তাদের ভিতরে যায় তাহলে সেভেন সিস্টার নাকি তাদের খুব সহজে যেতে বা যাতায়াত ট্রানজিটটা ভালো হবে।
1971 लड़ाई 72 में आज़ादी हुए थे तो दादा लगते हैं हम लोग।
তো আমার কথা হচ্ছে, বাংলাদেশ আগের সে বাংলাদেশ নেই যে ট্রানজিট যখন যেটা চাইবেন তখন সেটা পেয়ে যাবেন। 5 তারিখের পরে সেটা পরিবর্তন হয়ে গেছে, আর এখন সেটা পাবেন না। এবং বাংলাদেশের যে জেনজি তারা সেটা হতে দেবে না। হতে পারে আপনাদের সে সেভেন যে সিস্টার আছে সেটা হয়তো হাতছাড়া হয়ে যেতে পারে আপনাদের থেকে, আপনাদের কেন্দ্র থেকে হতেও পারে, কিন্তু রংপুর হবে না আপনাদের। কারণ রংপুরে রয়েছেন নুরুল দিনের মতো সেই বিদ্রোহী মানুষ, যারা সেই শত শত বছর আগ ধরে বাংলার জন্য জীবন দিয়ে গেছে। এখনও সে নুরুল দিনরাই আছে। এই আন্দোলনে রংপুর থেকে প্রথম শহীদদের সংখ্যা শুরু হয়েছে, আর যার নাম হচ্ছে আবু সাইদ। আর এই আবু সাইদের ভূমিকা আপনারা নেবেন, এত সহজ না। গুলি বুকে যাবে, কিন্তু দেশ কখনো আপনাদের হাতে তুলে দেবে না। প্রয়োজনে শহীদ হবে, প্রয়োজনে সার্বভৌমত্বের জন্য শহীদ হবে, কিন্তু রংপুর সে আশা কল্পনায় থেকে যাবে ইনশাআল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।